বিরতির পর আবার আপনাদের স্বাগত। যে বিষয়টি নিয়ে আলোচনা করব এই মুহূর্তে, ৯ দফা দাবি আদায়ের লক্ষ্যে mid day meal cook cum helper welfare Tripura রাজ্য কমিটির উদ্যোগে বিভিন্ন দাবি দাওয়া নিয়ে শিক্ষা ভবন অভিযানের আয়োজন করা হয়েছে। ৯ দফা দাবি আদায়ের লক্ষ্যকে সামনে রেখে মিড ডে মিল যারা কুক কাম হেল্পার রয়েছেন ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে ত্রিপুরা রাজ্য কমিটির উদ্যোগে বিভিন্ন দাবি নিয়ে শিক্ষা ভবন অভিযানের আয়োজন করা হয়েছে। হাতে প্ল্যাকার্ড নিয়ে যারা কুক কাম হেল্পাররা রয়েছেন তারা মিছিলে হেঁটেছেন এবং তার পাশাপাশি শিক্ষা ভবন অভিযান করেছেন তারা। হাতে প্ল্যাকার্ড নিয়ে এবং ফ্লেক্স নিয়ে তাদের যে ৯ দফা দাবি রয়েছে সেই দাবিগুলো বিভিন্ন ফ্লেক্সে লিখে তারা মিছিলে হেঁটে গেছেন শিক্ষা ভবন। গোটা বিষয়টাকে কেন্দ্র করে কি জানাচ্ছেন সংশ্লিষ্টরা শুনবো।
প্রথমে আমাদের যে রাজ্যের মিডিয়া বন্ধুগণ, তাদেরকে আমাদের mid day meal cook cum helper welfare তরফ থেকে মেয়েদের বাইরে আমাদের তরফ থেকে অভিনন্দন জানাচ্ছি। আজকে আমাদের যে উদ্দেশ্য এখানে যে আমাদের mid day meal cook cum helper welfare তরফ থেকে আজকে আমাদের এই প্রোগ্রাম করা হয়েছে। এতদিন এত যাবৎ 2002 2003 থেকে আমাদের মিড ডে মিল কর্মীরা এবং পতনে আসছিল, কিন্তু আজকে দিন আমরা এই দিন থাকতে থাকতে আমাদের যে মিড ডে মিল কর্মীরা দিনের 50 টাকা করে, দিনে 30 টাকা করে কাজ করে করে ডিউটি করে আমরা এতদিন এত বছর আয়া পড়ছে। তাহলে তো আমাদের তারা সহ্য হবে না, আমাদের পেট তো মানে না। কিন্তু যখন আমাদের যে 50 টাকা দিন পেয়েছে এবং 30 টাকা দিন পেয়েছে, তবু আমাদের মানে আমাদের মিড ডে মিল কর্মীরা কিন্তু দিন পৌঁছে না। যার ফলে আজকে আমাদের যে দাবিগুলি নিয়ে আজকে আমাদের শিক্ষা ভবনে আওয়ার জন্য আমাদের যে সারা ত্রিপুরা মিড ডে মিল কর্মীরা সবাই আসার জন্য প্রস্তুত করা হয়েছে। যে আমাদের মিড ডে মিল কর্মীরা এতদিন এত বছর 1500 টাকা দিয়ে 2500 টাকা দিয়ে আমরা কাজ করে যাচ্ছি, কিন্তু আমরা 4 ঘন্টা 5 ঘন্টা ডিউটি করি, কিন্তু আমাদের কোনো বেতন এখনো কিন্তু বাড়েনি। কিন্তু মানুষের ঘরে যদি কাজ করতে গেলে 400 টাকা 500 টাকা দিন মজুরি হয়ে গেছে, কিন্তু আমাদের মিড ডে মিল কর্মীরা 4-5 ঘন্টা ডিউটি করে আমাদের আজ অবধি কিন্তু 73 টাকা হাজিরা করে আমরা এখন পর্যন্ত আমরা চলে থাকি, কিন্তু আমাদের পরিবার আমাদের পেট কোনো তিনি ভরেনি। সেই কারণে যার ফলে আজকে আমাদের মিড ডে মিল কর্মীরা যে শিক্ষা ভবনের ডাইরেক্টরের কাছে আমাদের যে দাবিগুলো পোষার জন্য আমাদের আজকে এই ডেপুটেশনটা করা হয়েছে।
আপনার পরিচয়?
আপনারা শুনলেন শিক্ষা ভবন অভিযানে গিয়ে কি জানাচ্ছেন কুককাম হেল্পাররা এবং তার পাশাপাশি কুককাম হেল্পার ত্রিপুরা রাজ্য কমিটির উদ্যোগে আজকে এক মিছিলের আয়োজন করা হয়, শিক্ষা ভবন অভিযান করা হয়। ৯ দফা দাবির ভিত্তিতে তারা তাদের দাবি সামনে তুলে ধরেছেন। সমছোট্ট বিজ্ঞাপন বিরতি, রয়েছে অন্যান্য সংবাদ, সঙ্গে থাকবেন।